ফিরে আমরা সমস্ত মানে জলখাবারের জোগাড়ে বসেছি। সুলতা দি ওখানে রান্নার জোগাড় করছে। সবাই মুড়ি খাবে, চপ এনেছিল কালকে, চপ দিয়ে মুড়ি খাবে, পাউরুটি খাবে, আর আমি খাবো, দিদিভাই খাবে হচ্ছে পাস্তা। আমি ডিসানোর পাস্তাটা সবসময় এই জন্যে নিই কারণ এর মধ্যে এই দুরুম হুইট আছে আর সামোলিনা পাস্তা। দিদিভাই তুমি যদি পাস্তা কেন এটা কিনতে পারো, এটা সামোলিনা পাস্তা, ময়দা নেই, এটা হেলদি, মানে বাচ্চা বাবানকে টিফিনেও বানিয়ে দিতে পারো।
তুই আমাকে একটা যেটা দিয়েছিলি সেটাও খুব ভালো ছিল, এই দিশানেরই বোধহয় ছিল ওইটা।
হ্যাঁ ডিসানোরই ছিল ওটা, ওটা অন্য শেপের ছিল, এটার মধ্যে এলবো শেপ, ওটা শেপের ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা অন্য শেপের। দারুণ লাগে। আমি আর
আচ্ছা আমি পাস্তাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। পাস্তাটা বানানোর জন্য আমি এখানে ফুলকপি, গাজর, আলু তিনটেই কেটে নিয়েছি, ঠিক আছে। আমার ভেজিটেবলস দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর এখানে একটা টমেটো গ্রেট করে নিয়েছি। এটা তেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, রাত্রে ভাত।
এই পাস্তাটা আমি একদম সিম্পল ভাবে বানাবো, তো চাউমিনের মতো যেরকম ফ্রাই করে সমস্ত কিছু মিশিয়ে দেয় সেরকমই করবো, বাট এর মধ্যে আমি একটু চিজ অ্যাড করবো আজকে, ভীষণ চিজ দিয়ে খেতে ইচ্ছা করছে। আমি না পাস্তার জন্য বরাবর ডিসানোর প্রোডাক্টই ইউজ করি, কারণ এটার মধ্যে 100% দুরুম ওয়েট আছে, কোনো ময়দা নেই। এটা কিন্তু প্রোটিনের সোর্সও বলতে পারেন, ideal for healthy snacks and salad. এটার মধ্যে আছে জিরো কোলেস্ট্রল, এটা trans fat free, free from artificial colour, flavour বা প্রিজারভেটিভ ফ্রিও, আর 100% ভেজিটেরিয়ান। আর শেপগুলো মানে ইচ অ্যান্ড এভরি শেপ কতটা পারফেক্ট, একটা পারফেক্ট সাইজও কিন্তু ম্যাটার করে, কারণ আমি যে সসগুলো ইউজ করছি এর মধ্যে, এর ভালো করে ভেতরে ঢুকতে সাহায্য করে শেপের জন্য, যেটা আপনাকে একটা মোস্ট ডিলিশিয়াস পাস্তা রেসিপি বানাতে হেল্প করবে। আমার কাছে কিছু চিজের লোভ ছিল, এর মধ্যে অ্যাড করে দিয়েছি, অবশ্যই সস দিয়েছি। আমার কাছে না চিলি ফ্লেক্স আর অরিগানোটা নেই, নাহলে চিলি ফ্লেক্স অরিগানো দিলে এটা তো ফাটাফাটি লাগতো। শুধু গোলমরিচ আছে, কাঁচা লঙ্কা আছে, ভালো করে মিক্স আপ করে নামিয়ে নেবো। যদি স্প্রিং অনিয়ন থাকে এর থেকে ভালো ব্যাপার তো হয় না। এবার আমাদের তিনজনে তিনটে প্লেট সার্ভ করবো। দাদাভাইও বললো একটু টেস্ট করবে, তো দাদাভাইকেও দিয়ে দেখবো দাদাভাই কেমন লাগে। নেক্সট ভিডিওতে কিন্তু আপনার সাথে একটা white sauce pasta recipe share করবো, ফাটাফাটি লাগে। পাস্তা আমাদের রেডি, এটা আমার দিদি ভাইয়ের বাবানের। এই যে আমাদের পাস্তা নিয়ে আমরা চললাম। চলো দিদি ওখানে বসে বসে খাবো। হচ্ছে ভালো হয়েছে
হুম হুম তোমার চুলটা হুম।
বাবান? ঠিক আছে?
তোরা এনেছো?
চানাচুর মুড়ি খেয়েছিলাম, ওই জন্য এত খিদে পেয়েছে। সন্ধ্যেবেলায় চানাচুর মুড়ি খেয়ে নিচ্ছে, আর রাত্রেবেলা খিদে পাইনি, শুয়ে পড়েছে। আর সকাল থেকে পেট চুই চুই করছে একদম। কিন্তু ভালো, মাঝে মাঝে এরকম ব্রেক দেওয়া ভালো, জানো? যদি এই যে মাঝে মাঝে উপোস করা না শরীরের জন্য ভীষণ ভালো। নির্জলা নির্জলা উপোস করবে, তোমার এই যে গ্লেজ, এর আরো ফুটে ফুটে বেরোবে আরো তোমার গ্লেজ।
আমি করি তো।
এখানে সবাই খেতে বসেছে মুড়ি টুড়ি।
তাহলে বোড়া হয়ে গেলে তুই চলে যাবি, হ্যাঁ?
এখানে বাবান খাচ্ছে, মায়ের খাওয়া হয়ে গেছে পাউরুটি না খাবে ও এখন খাবে, টান টান করে এলো।
জলটা রেখে দিবি, তারপরে আমি যাবো।
আর এখানে সুলতাদি বসেছে হচ্ছে চিংড়ি মাছ ছাড়াতে, তাই তো?
মায়ের হ্যাঁ,
নড়ছে, আমার দেখে কিরকম লাগছে।
আরে নড়ছে বলেই তো কাটতে হেবি সুবিধে।
দেখবেন কেমন দেখাচ্ছি, দাঁড়ান, দেখবেন নড়ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এটা নড়েই যাচ্ছে সমানে।
নড়লে পড়বে মাটি।
আচ্ছা তেল দিলাম, এখানে পুঁই শাক চিংড়িটা রান্না করছি। এই মহিলার ভয় ডর নিয়ে চিংড়ি মাছগুলো লাফাচ্ছে, আর দিদিভাই হাতে করে এগুলোকে মাখাচ্ছে।
কিসের
যাচ্ছি, দাঁড়াও, তুমি সরো।
লেট হয়ে যাবে, আমি তাড়াতাড়ি করে চলে আসি, চলে আসি তোমার কাছে তাড়াতাড়ি।
না না,
দিতে দে।
লেট করে হবে না, ফাইনালি তোমার জন্যই লেট।
আরে ওরা তেলে পড়লে তো ব্যাস হয়ে গেল।
না, ও লাফায়, আমি দেখেছি।
চলে আসি, রুম্পা বেরোবে, বাবা নাতিয়েরা আছে।
তোল তোল,
তাড়াতাড়ি করো। ও বাবা রে বাবা, তাহলে বড় জ্যান্ত মাছ দেখলে তুমি কি বলবে? হ্যাঁ, আমি কোনোদিন করিনি জ্যান্ত মাছ আজ পর্যন্ত।
শান্তি। চিংড়ি মাছগুলো লাফিয়ে লাফিয়ে পালিয়ে যাচ্ছে কড়া থেকে।
পেঁয়াজ
দিয়েছে বোধহয় সুলতা।
আমরা যখন আমাদের জ্ঞান হয়েছে তখন থেকেই প্রায় বাবা তো যেহেতু পুলিশে ছিলেন সার্ভিসে, তো বাইরেই থাকতেন, মাসে দশে একবার করে বাড়ি আসতেন। তো তখন থেকে মনে আছে যে বাড়ির দোকান বাজার না আমরাই করতাম, আমি আর আমার বোন, মানে মাও করতো মাঝে মাঝে, আমাদেরকেও পাঠাতো। তো একবার ভাইফোঁটার সময় মামা আসবে বলে আমাদেরকে খাসির মাংস আনতে পাঠিয়েছিল। তো সেই খাসির মাংসের দোকানে খাসি কাটা দেখে আমি তারপরে মাটন মোটামুটি 1-2 বছর পর্যন্ত খেতেই পারি না। তারপরে মাঝে ক বছর খাচ্ছিলাম, তারপরে আবার এখানে আমার এক বান্ধবীর বাড়িতে কাটা দেখে তখন আমার ব্যাস অফ। এই সমস্ত জিনিসগুলো দেখার পর আমার মনের ভেতর বাজে ইম্প্যাক্ট পড়ে। তো সেই জন্য এই চিংড়ি মাছগুলো কালকে কিরম করে করে খেলাম যেন। এখন বাস্তব কথা বলতে গেলে জিনিসটাকে তো আমরা সেই মেরেই খাচ্ছি, কিন্তু তবুও আর কি চোখের সামনে দেখলে খেতে কিরম লাগে।
কার বাবার?
তোমার শ্বশুর বাবা।
তোমরা শ্বশুরকে শ্বশুর বাবা বলো, শুধু বাবা বলো না শ্বশুর বাবা?
শুধু বাবা বলি।
এই শ্বশুর বাবা নামটা শুনে কিরম যেন একটা লাগলো, মানে হয় শ্বশুর মশাই বলি না হলে বাবা বলি, এই শ্বশুর বাবা নামটা কিরম যেন একটা সুলতাদি বললো, বাট বেশ ফানি লাগলো আর কি, মানে নামটা শুনে শ্বশুর বাবা।
আচ্ছা দেখিয়ে দিই, এটা হচ্ছে দিদিভাই রান্না করেছে দই মাছ, ঠিক আছে, মোটামুটি সবারই হয়ে যাবে। আর এইটা হলো আমি বানালাম এই যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে। তো এখানে সব ভাগাভাগি চলছে। দুই ভাই শুধু সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে, কেউ ভাত খায়নি। ওরা রাত্রে এসে ভাত খাবে, এনে সব তুলে রেখে দিচ্ছি, কারণ তাড়াহুড়ো করে ওরা নাকি খেতে পারবে না, ওরা ধীরে সুস্থে আরাম করে খাবে, ভালো মন্দ তরকারি হলে সেই জন্য। তো ওদের ভাত রাখা আছে। আমি, দিদিভাই, বাবা না নদী চারজনে বসছি এখন। মা বাবা সব খাওয়া হয়ে গেছে।
দিয়ে পাগল হয়ে যাবো।
তুই দেখ।
এই লাফাচ্ছে লেজটাই তখন থেকে লাফাচ্ছে এমনি করে।
ওকে, আমরা আজকে দুপুরবেলা বেশ ঘুম দিয়েছি, কারণ বলি, কারণ দুদিন রাত ভালো করে ঘুম হয়নি। আজকে দুপুরবেলা আমি যখন শ্যুট করতে যাচ্ছি যে পুরো চোখ জ্বলে যাচ্ছে, তখন ভাবলাম যে না আর হচ্ছে না, আমি দুপুরবেলা একটু ঘুমোই। প্রায় আধ ঘন্টা এক ঘন্টার মতো ঘুমিয়েছি অন অ্যান্ড অফ, মানে ভালো করে ঘুম হয়নি। তো সেই জন্য এখন জাস্ট রেডি হয়ে বাড়িতে যাচ্ছি, একটা শ্যুট করবো, ওই শাড়ির শ্যুটটা করে আসবো।
এটা
দারুণটা বাইরে থাক, ওনার আর মনে থাকবে না আমার।
না, এই পাপড়দানিটা দেখো।
হ্যালো, হ্যাঁ বলছি আমি সাউথ 24 পরগনা থেকে বলছিলাম, তাদের ফ্যাক্টরির একটা অ্যাড দেখলাম।
এই বাড়িতে এলে আমার দিদিভাইকে একটু চা খাওয়াবো না সেটা কি হয়, আমার দুধ তো ছিলই বাড়িতে, তো সেই জন্য দিদিভাইয়ের জন্য আমার জন্য এক কাপ চা করে নিয়ে সোজা উপরে যাবো কাজ করতে। আজকেই দিদিভাইদের চলে যাওয়ার কথা ছিল বাড়িতে, বাট মায়ের শরীরটা আগের থেকে ইমপ্রুভ করেছে, আজকে একটু তবুও ডাউন, তো সেই জন্যই হয়তো মিস্টার মুখার্জি বললো যে তোরা আজকের দিনটা থেকে যা। দিদিভাই থাকলেও ভালোই হলো, কারণ আজকে আমি যে শ্যুটটা করবো সেটা আমি লেন্স পরতে, আবার লেন্সটা আমি নিজে পরতে পারি না, দিদিভাই পরিয়ে দিলে বা কেউ একজন পরিয়ে দিলে সুবিধা হয়। আমি অনেক চেষ্টা করেছি, সেই লেন্স খুলে খুলে চোখের মধ্যে চলে এসেছে। মানে কিছু কিছু মানুষ পুরো প্রো হয়, কি সুন্দরভাবে লেন্স পরে রাখে কত ইজিলি, বাট আজকে আমার লেন্স পরা দেখবেন আর মানে আপনারা হেসে অস্থির হবেন, সাথে আমাকেও দু চারটে গালাগালি দেবেন। এই যে কথা বলতে বলতে চা রেডি, দুজনের চা নিয়ে সোজা উপরে যাব। চা খেতে খেতে গল্প করতে করতে আজকে ভিডিও শুট করব।
চাটা ভালো লাগছে? খাওনি এখনো? দিদিভাই বিস্কুট খাই। বিস্কুটটা কেমন? বেশ ভালো না অন্যরকম? আমি এই যে রিল শুট করবো বলে গান সিলেক্ট করছি। ওমা
আমি করছি। চোখটাকে এইদিকে করে দিচ্ছে কেন?
হ্যাঁ,
নিচে।
মুখ চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর। এই না না না, দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে সেট হবে হবে, দাঁড়া দাঁড়া কর। তোর মা বাবা, এই তো হচ্ছে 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 হচ্ছে, কর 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 কর।
তো চোখ বন্ধ করো, চোখ বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে হচ্ছে হচ্ছে, কর কর কর, এই তো।
এই তো।
হয়েছে?
আরে চলে চলে।
তাহলে আমাকে কাউকে অ্যাপয়েন্ট করতে হবে লেন্স লাগানোর জন্য, জানো তো?
আমি চলে আসবো, তুই ওকে ডাকবি, বলতে
তুমি লেন্স লাগানোর জন্য লেগ লাইট থেকে কি হয়েছে?
হ্যাঁ তুই দেখ।
ও দেখি। নাগিন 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 ডান্স নাচনা। আমার বর ভয় পেয়ে যাবে, বাড়ি থেকে বের করে দেবে।
আরেকটা দিকে লাগাবি তো।
বলো তুমি ঘরের কাজকর্ম করে ইউটিউব করেছিলে, খুব ভালো করেছে, এইসব কি করছে তুমি দিনকে দিন? সবাই কমেন্ট করে ঠিকই করে, বুড়ি বয়সে তোমার সং বাজছে, লাগাতে হবে না। রেডি, আবার এই চোখের অপারেশন হবে না। আমার নিজেরই হাসি পাচ্ছে।
এ মামা সরা, তুই সামনেটা দিকে সরা মামা।
কোন দিকে তাকাবো বলো? চোখে গুঁজে গুঁজে দিও না।
না তুই একটু বড় কর আই ইয়েটা।
দাঁড়া দাঁড়া,
আরে চোখ দিয়ে জল পড়ে গেছে।
চোখটা মামা তুই সামনেটা দিকে সরা মামা।
এটা আমার এমনি ছোট চোখটা,
ছোট চোখটা এই তো,
আরে মাথা।
এটা কি? না না লাগবে না, এটা এটা কড়কড় করছে, এটা যেমন কড়কড় করছে না, এটা একটু হ্যাঁ কড়কড় করছে।
এটা কড়কড় করছে।
ভাই চোখের লেন্স পরতে এত টাইম লাগে, একটা মেকআপ ভিডিও আমার হাউস ওয়াইফ হয়ে কি করে করবো? এটা যারা ব্যাচেলার তাদের জন্যই ঠিক আছে। আমার চোখটা তো কানা হয়ে গেছে মনে হচ্ছে কিছু।
তুমি কি লেন্স পরে দেখতে পাচ্ছ?
দেখতে কেন পাবো না, আরো স্পষ্ট দেখতে পাচ্ছি, মনে হয় পাওয়ার আছে চোখে। এরম টাইপের শাড়ি তোলা, মানে সিল্ক ফিল্ক অত বেশি ভালো লাগে না, প্রচন্ড কমফোর্টেবল।
না না
ওকে যাই হোক, এইটা হলো আমার ফাইনাল মেকআপ লুক, ঠিক আছে? খুবই সিম্পল অ্যান্ড সুপার। আপনারা সবাই জানেন আমি খুবই হালকা মেকআপ করি, বাস আজকে একটু অতি কষ্টে আমি লেন্স পরেছি, অসম্ভব কষ্ট হয়েছে আমার, কিন্তু পরেছি। তো ডান, এখানে বাড়ি থেকে এবার মাছ ভাজবো, মেকআপ ফেকআপ তুলে, ঠিক আছে? কোয়াড সেট পরবো বা একটা পচা খেঁদা নাইটি পরবো, সেটা পরে এখন মাছ ভাজবো, মাছের তেল ভাজবো, ভাত বানাবো, দিয়ে মেখে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? এখানে দিদি ভাই খাওয়াচ্ছেন ওদিকে ডিম ভাজা ভাত, দাদা ভাই খাচ্ছে।
মামা খা, হা করো আস্তে আস্তে।
আজকে পুঁই শাক ওইটা খায়নি এরা, কেউই খায়নি, দুজনে মিলে এখন খাচ্ছে
সকালে খাইনি রাতে।
পুঁইশাক চিংড়ি।
পুঁই শাক চিংড়ি আর দই মাছ। যাই হোক, এই হচ্ছে আমাদের খাবার। দেখুন সবারই খাওয়া গেছে, আমাদের ভাত কুলোয়নি, ওই জন্য গোবিন্দভোগ চালের মধ্যে মাছের তেল দিয়ে ভাত খাচ্ছি, কি বাজে লাগবে তার ঠিক নেই।
মাছের তেল দিয়ে।
স্যুটই করবে না এটা।
হ্যাঁ থাক না, আর বলো না, বললে পরে তো আরোই মাথার মধ্যে গেটে থাকবে।
না স্যুট করবে। আমি এখন এসে বাড়িতে এসে একটা ভিডিও শুট করছিলাম। দি ফান কোম্পানি থেকে কয়েকটা অ্যান্টি ট্যানিশ জুয়েলারি কিনেছি, এত ভালো, 1200 টাকায় 4টে প্রোডাক্ট দিয়েছে, তার মধ্যে এটাও একটা আছে, ওই জাস্ট ঘড়িও আছে ওদের। আমি ঘড়িটা নিইনি, আমি নিয়েছি এই ব্রেসলেটটা।
চুলে ভালো করে তেল দিয়ে মেকআপ ফেকআপ তুলে এখন শুতে যাচ্ছি, 12:10 বাজছে।
ਮੈਂ ਵੱਡੀ ਸੀ। ਮੈਂ ਵੀ ਮੇਰੀ ਹੈ।
তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, কালকে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে।
ਇਹ ਵੀ ਸਜ਼ਾ ਤੂੰ ਅਮਰਪਾਲ ਨੂੰ ਨਾ ਦੇ।
Bye, good night.